একজনের নাম হলো জুনেদ, একটা মোহাম্মদ রশিদ। এই দুজন একটা কন্টেনার গাড়িতে করে ওই মহিষ ভর্তি করে সেটা পাঠিয়ে নিয়ে যাচ্ছে, পাচার করছিল। জোড়াই মোড় নাকা চেকিং পয়েন্টে তাদের গাড়িটা আটক করে পুলিশ, সন্দেহ হাতে আটক করে এবং সেই গাড়ি চেক করার পরে দেখা যায় ওখানে মহিষ বোঝাই করে ট্রাকটি পাচার করছিল, আসামের দিকে যাচ্ছিল, নিয়ে যাচ্ছিল। দেখা গেলো যে সেটা টোটাল মহিষ ছিল, কাউন্ট করে দেখা যাচ্ছে 25টি মহিষ ছিল এবং সেটা মহিষের কোনো বৈধ কাগজপত্র ছিল না এবং এগুলা অবৈধভাবে পাচার করছিল। গাড়ির নাম্বার দেখা যাচ্ছে এটা হলো HR 67 D 6954।
অসমে পাচারের পথে কন্টেনার বোঝাই ২৫টি মোষ উদ্ধার করল বক্সিরহাট থানার পুলিশ। অবৈধভাবে মোষ পাচারের অভিযোগে দুজনকে গ্রেফতার করা হয়েছে। বুধবার রাতে তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের জোড়াইমোড় এলাকার ঘটনা। অসম বাংলা সীমান্ত এলাকায় নাকা চেকিং চলার সময় একটি কন্টেনার আটক করে পুলিশ। তাতে তল্লাশি চালাতেই ভেতর থেকে ২৫টি মোষ উদ্ধার করা হয়। মোষ পরিবহনের বৈধ নথি দেখাতে না পারায় জুনেদ ও মোহাম্মদ রসিদ নামে উত্তরপ্রদেশের দুই বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়। বিহার থেকে মোষগুলি পাচারের উদ্দেশ্যে অসমে নিয়ে যাওয়া হচ্ছিল বলে প্রাথমিক তদন্তের পর পুলিশ সূত্রে জানানো হয়েছে। সরকারি আইনজীবী সঞ্জীব বর্মন জানান, ধৃতদের ১৪ দিনের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। বক্সিরহাট থেকে সায়নদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Uttarbanga Sambad.